ট্রাম্পের পালে হাওয়া, যুক্তরাষ্ট্রের রাজনীতিতে যুক্ত হচ্ছেন ট্রাম্প পুত্রবধূ লারা ট্রাম্প। তারই ধারাবাহিকতায় রিপাবলিকান পার্টির প্রার্থী হয়ে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট নির্বাচনে লারা ট্রাম্প মনোনয়ন পেতে যাচ্ছে। এমন সংবাদ আজ মার্কিন মুলুকে সয়লাব। প্রশ্ন উঠেছে, তাহলে কি আমেরিকায় এককভাবে রাজস্ব করবে ট্রাম্প? গত মঙ্গলবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ট্রাম্প এই ঘোষণা দেন বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স এ তথ্য জানায়। লারা নর্থ ক্যারোলাইনায় জন্মেছে, বেড়ে উঠেছে, যদিও তার পরিবার ফ্লোরিডায় স্থায়ী বাসিন্দা হয়েছে। চমৎকার একজন মানুষ সে, এমনটাই মনে করেন ট্রাম্প। পার্লামেন্টে নির্বাচনের প্রার্থিতা করুক লারা, এমনটাই চাইতেন ট্রাম্প। সেই চাওয়ার বাস্তব রূপ নিতে চলেছে 2026 সালের মধ্যবর্তী সিনেট নির্বাচনে। যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি, এমনটাই শোনা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের সংখ্যা 50টি আর কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট মোট আসন সংখ্যা 100টি। বেশিরভাগ অঙ্গরাজ্যের কোনোটি রিপাবলিকান, আবার কোনোটি ডেমোক্রেটিক পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত। এর বাইরে কয়েকটি অঙ্গরাজ্যের নির্বাচনে রিপাবলিকান ও ডেমোক্রেটিক পার্টির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়। নর্থ ক্যারোলাইনা সেই সব অঙ্গরাজ্যগুলোর মধ্যে অন্যতম। মঙ্গলবার ট্রাম্পের প্রস্তাবিত কর সংস্কার ও অভিবাসন সংক্রান্ত একটি বিল পাশ হয় সিনেটে। সেই বিলে ধনীদের জন্য কর ছাড় এবং দরিদ্রদের স্বাস্থ্য বীমার বিপুল অর্থ ছাঁটাইয়ের প্রস্তাব করেছেন ট্রাম্প। যখন সিনেটে ভোটাভুটিতে বিলটি উত্থাপন করা হয়েছিল, সে সময় নর্থ ক্যারোলাইনার সিনেটর থম টিলিস বিলটির বিপক্ষে ভোট দিয়েছিলেন। বিলের বিপক্ষে ভোট দেওয়ার টিলিসের উপর ক্ষুব্ধ হন ট্রাম্প। তাই আসন্ন সিনেট নির্বাচনে টিলিসকে মনোনয়ন না দিয়ে নর্থ ক্যারোলাইনার ওই আসনে পুত্রবধূকে প্রার্থী করার সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। এমন তথ্যই জানিয়েছেন তার একাধিক ঘনিষ্ঠজন। লারা ডোনাল্ড ট্রাম্পের তৃতীয় সন্তান এরিকের স্ত্রী। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের পক্ষে নির্বাচনী প্রচারের জন্য তার রাজনৈতিক দল রিপাবলিকান পার্টির উদ্যোগে গঠিত রিপাবলিকান ন্যাশনাল কমিটির কো চেয়ার ছিলেন Lara. Farhana Priti, Rajdhani television.